হালকা হালকা শীত পড়েছে, এবার আমরা দোকান নিয়ে বসছি। এবার ঠান্ডাটা একটু লেট আছে, ঠান্ডা পড়লে আগামী দিনে আরো ভালো হবে।
এবং দামটা অনেক বেড়ে গেছে, প্রায় ডবল বলে চলে। যেখানে আমরা কাজু কিনতাম দেখা যাচ্ছে 650 টাকায় 6,500 টাকা টিন, সেখানে দেখা যাচ্ছে আপনার প্রায় 9.5 10 এরকম হয়ে গেছে।
হালকা হালকা শীত পড়েছে, এবার আমরা দোকান নিয়ে বসছি। এবার ঠান্ডাটা একটু লেট আছে, ঠান্ডা পড়লে আগামী দিনে আরো ভালো হবে আশা করা যাচ্ছে। সবে শুরু তো, এবার মাল মেডিসিন সব এসে গেছে, যেমন আপনার কনকচুর খইও পাওয়া যাচ্ছে, গুড়ও আসছে, তবে পরিমাণে কম। আর ঠান্ডাটা আর একটু ডিপ হলে আপনারা মানে কাস্টমারের কাছে আমরা প্রেজেন্ট করতে পারবো।
পরিস্থিতি বলতে বাজারে আমাদের যে র মেটেরিয়ালস ব্যবহার করছি আমরা, মোয়ার জন্য ব্যবহার করি, তার কিন্তু দাম প্রত্যেকটাই বেড়ে গেছে। কি খই কি ঘি, এবং দামটা অনেক বেড়ে গেছে, প্রায় ডবল বলে চলে। যেখানে আমরা কাজু কিনতাম দেখা যাচ্ছে 650 টাকায় 6,500 টাকা টিন, সেখানে দেখা যাচ্ছে আপনার প্রায় 9.5 10 এরকম হয়ে গেছে। এলাচ তো মানে 2 থেকে 2000 থেকে এখন প্রায় 3, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই কোয়ালিটির এলাচ প্রায় 32-33 হয়ে গেছে। এছাড়া চিনির দাম তো অনেক বেড়ে গেছে গত বছরের তুলনায়। বাড়ার সম্ভাবনা অনেক বেশি বেশি, এবং আমাদের আগামী দু একদিনের মধ্যে শুরু হবে, হ্যাঁ মানে ফাইনালি, সেক্ষেত্রে দাম বেশি রাখতে বাধ্য হচ্ছি আমরা।